ছক্কা মেরে ভাঙলেন গাড়ির কাচ, ক্ষতিপূরণ তো দূরের কথা, উল্টো স্পন্সর প্রতিষ্ঠান তাকে উপহার দিয়েছে ৫ লক্ষ টাকা। হ্যাঁ দর্শক, এমনই ঘটনা ঘটে গেছে আইপিএলের মঞ্চে। আইপিএলে এক ছক্কা মেরে এমনই ঘটনার সূত্রপাত করেছেন হায়দ্রাবাদের হিটার ব্যাটসম্যান অভিষেক শর্মা। বেঙ্গালুরুর বিপক্ষে হায়দ্রাবাদের দিন ২ নম্বর ম্যাচে বল করতে আসে আরসিবির বোলার। তার করা শর্ট রেঞ্জের বলটি অভিষেক শর্মা একটু পুল করে বাউন্ডারির উপর দিয়ে মারে। বলটি আছড়ে পড়েন ঠিক গ্যালারির পাশে মঞ্চে রাখা স্পন্সর প্রতিষ্ঠানের একটি দামি গাড়ি, আর বলটি শেষে গাড়ির সামনের গ্লাসে আঘাত আনে আর মুহূর্তে হয়ে যায় চুরমার। একটি ছক্কাতেই কোটি টাকার গাড়ি শেষ, কিন্তু এখানে ঘটনা ঘটেছে উল্টো। দর্শক, সমর্থকরা সহ সকলেই ভাবছিল এবার হয়তো অভিষেক শর্মাকে মোটা অঙ্কের জরিমানা দিতে হবে, কিন্তু না। পরে জানা গেছে গাড়িটা রাখা হয়েছে ভাঙার জন্যই। এখানে শর্ত ছিল আইপিএলের মঞ্চে যদি কেউ ছক্কা হাঁকিয়ে গাড়ির গ্লাস ভাঙলে আইপিএলের জন্য ৫ লক্ষ টাকার ক্রিকেট সরঞ্জাম পৌঁছে দেবে স্পন্সর করার মালিক। প্রিয় দর্শক, আইপিএলের ট্রফি এবার কারা নিতে পারে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।